হুমা হুম বিয়ে বাড়ির দুম, হুম হুমা হুম বিয়ে বাড়ির দুম। পালকিতে নয় মোটর গাড়ি, শিপন যায় শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, শিপন যায় শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড় বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম বিয়ে বাড়ির দুম, হুম হুমা হুম বিয়ে বাড়ির দুম। পালকিতে নয় মোটর গাড়ি, শিপন যায় শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, শিপন যায় শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড় বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম বিয়ে বাড়ির দুম, হুম হুমা হুম বিয়ে বাড়ির দুম। শিপন বাই রাধার কুমার আসমানের চাঁদ, তার হাসিতে উপসে পড়ে ভালোবাসার বাত। শিপন বাই রাধার কুমার আসমানের চাঁদ, তার হাসিতে উপসে পড়ে ভালোবাসার বাত। আজকে বুঝি সে হাসিতে লাগলো তারার চুম। হুম হুমা হুম বিয়ে বাড়ির দুম, হুম হুমা হুম বিয়ে বাড়ির দুম। পালকিতে নয় মোটর গাড়ি, শিপন যায় শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, শিপন যায় শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড় বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম বিয়ে বাড়ির দুম, হুম হুমা হুম বিয়ে বাড়ির দুম। আসবে বাবি আলতারাঙা হুর ফরিদের রানী, সুগামে যে ভরে উঠুক সবার হৃদয় খানি। আসবে বাবি আলতারাঙা হুর ফরিদের রানী, সুগামে যে ভরে উঠুক সবার হৃদয় খানি। জান্নাতেরই বাতাস বয়ে লাগলো তারার চুম। হুম হুমা হুম বিয়ে বাড়ির দুম, হুম হুমা হুম বিয়ে বাড়ির দুম, হুম হুমা হুম বিয়ে বাড়ির দুম। পালকিতে নয় মোটর গাড়ি, শিপন যায় শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, শিপন যায় শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড় বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম বিয়ে বাড়ির দুম, হুম হুমা হুম বিয়ে বাড়ির দুম। দুলাল মিয়া খান সাহেবের বাড়ির বড় ছেলে, দুলাল মিয়া খান সাহেবের বাড়ির ছোট ছেলে, কম বয়সে জায়গা করে নিলেন সবার দিলে। দুলাল মিয়া খান সাহেবের বাড়ির ছোট ছেলে, কম বয়সে জায়গা করে নিলেন সবার দিলে। আজকে বুঝি মোকা মিয়া সেই বিয়েরই ধুম। হুম হুমা হুম বিয়ে বাড়ির ধুম, হুম হুমা হুম বিয়ে বাড়ির ধুম। পালকিতে নয় মোটর গাড়ি, শিপন যায় শ্বশুর বাড়ি। পালকিতে নয় মোটর গাড়ি, শিপন যায় শ্বশুর বাড়ি। আনন্দেরই হই হুল্লোড় বন্ধ সবার ঘুম। হুম হুমা হুম বিয়ে বাড়ির দুম, হুম হুমা হুম বিয়ে বাড়ির দুম। আসসালামু আলাইকুম, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।